হিন্দুও নয়, মুসলিমও নয়, খ্রিস্টানও নয়। পপুলেশনের প্রায় সেভেন্টি পার্সেন্ট হচ্ছে schedule caste, schedule tribe, minority বা ওয়ার্কিং পিপুল বলতে যা বোঝায়। এখন এই সেভেন্টি পার্সেন্ট ওয়ার্কিং পিপুল এরাই এই পরিস্থিতিতে সব থেকে বেশি শোষিত, সব থেকে বেশি অবহেলিত, বঞ্চনাও এদের উপরে পাহাড় প্রমাণ। আর প্রত্যেকটা ক্ষেত্রেই এদেরই সাফার করতে হয়। জিনিসের দাম বাড়লে এদের সাফার করতে হয়, কাজ না পেলে এদের সাফার করতে হয়, মজুরি কম হলে এদের সাফার করতে হয়, স্কুল বন্ধ হলে এদের সাফার করতে হয়, স্কুলের টিচার নেই এদের সাফার করতে হয়। তাই এই শ্রমজীবীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে তারা যা চাইবে সেইভাবেই পরিবর্তনটা হবে। কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা হচ্ছে এই শ্রমজীবীদের ঐক্যবদ্ধ হতে দিও না, এদেরকে কতটা বিচ্ছিন্ন করা যায়, বিভাজিত করা যায়, সে ধর্মকে ব্যবহার করে হতে পারে, সে সম্প্রদায়কে ব্যবহার করে হতে পারে, এদের কোনো আইডেন্টিটিকে অবলম্বন করে হতে পারে, তারা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। এটাই বিজেপির রাজনীতি, এটাই তৃণমূলের রাজনীতি। তার বিকল্পটা হচ্ছে শ্রমজীবীদের ঐক্যবদ্ধ করো। তাহলে এই যে পরিস্থিতির মধ্যে পড়েছে আমাদের দেশ, আমাদের রাজ্য, এখান থেকে বেরিয়ে আসা সম্ভব।
এই যে কৃষিক্ষেত্রে সারের ভর্তুকি তুলে দিচ্ছে, বিদ্যুতের বিল এ ভর্তুকি তুলে দিচ্ছে, কৃষকরা, গরিব কৃষক যারা রয়েছে, খেটে যারা খেতে খামারে এবং মাঠঘাটে চাষ করছে, কিন্তু আমাদের দুই সরকার জাতপাতের মধ্যে তাদের আশু যে সমস্যা, সেই সমস্যাকে ভুলিয়ে রাখছে। এই ব্যাপারে আপনার কি বার্তা?
যখন আমাদের দেশে আর্থিক উদারনীতি চালু হয় নব্বইয়ের দশকের গোড়া থেকে, তার মূল কথাটাই ছিল এই যে জনকল্যাণমূলক খাতে খরচ কমাও, ভর্তুকি কমাও, নিয়োগ কমাও, সরকারি ক্ষেত্রে কর্মী সংখ্যা কমাও, আমদানি নির্ভর হবে তোমার দেশ, রপ্তানির দিকে যাওয়ার দরকার নেই, যা আমার প্রয়োজন নেই তাও আমাকে আমদানি করতে হবে, মুক্ত বাজার। এই যে উদার অর্থনীতি লাগু হয়েছে, সেখান থেকেই ভর্তুকি তুলে নেওয়ার বিষয়টা সব ক্ষেত্রে এটা এসেছে। আমি সেজন্যই প্রথম যেটা বললাম আপনাকে, আক্রমণ সব থেকে বেশি এই অংশের ওপর। ভর্তুকি প্রত্যাহার করলে যারা কোটিপতি তাদের খুব একটা অসুবিধা হয় না। ভর্তুকি প্রত্যাহার করলে সেটা বিদ্যুতের উপরে হতে পারে, সেটা রাসায়নিক সারের উপরে হতে পারে, সেটা ফুড সাবসিডি হতে পারে, যেখানে যেখানে সাবসিডি চালু আছে সেটা যদি বন্ধ করা হয় তাহলে গরিব মানুষই সেটা সাফার করে বেশি। এখন এই নতুন যে আর্থিক নীতির দ্বারা আমাদের দেশ বা দুনিয়া পরিচালিত হচ্ছে, তার মূল কথাটাই হচ্ছে
আপনার কাছে শেষ প্রশ্ন, কালকের ব্রিগেড থেকে কৃষক এবং ক্ষেত মজুরদের কি বার্তা আপনারা দিতে চাইছেন?
দেশ যে সর্বনাশের কিনারায় এসে দাঁড়িয়েছে, এখন একটা কিছু করতেই হবে, তা নাহলে আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো না। এবং সেই কাজটা করতে পারে ঐক্যবদ্ধ শ্রমজীবীদের আন্দোলন। আমরা শ্রমজীবীদের কাছে এই বার্তাই দেব, জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, প্রলোভন নয়, আর এই সোশ্যাল সুরক্ষার নামে যে ধরনের আর্থিক সুযোগ সুবিধা দিয়ে মানুষকে প্রলুব্ধ করা হচ্ছে, এটাও নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের বাঁচার লড়াইকে শক্তিশালী করতে হবে এবং সেই ঐক্যবদ্ধ লড়াই আমাদের আগামী দিনে বেঁচে থাকার পথ দেখাতে পারে।